কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা সার্থকজনক যে ছেলেটা চায়ের দোকানে একটু কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুফলাং মলয়জ শীতলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনকা কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে কুচে সফরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্র লোক আছে দশ বছর হলো আমার কারখানা বন্ধ লকআউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শতবিনা রবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন রাতের আকাশ কাঁপিয়ে টালির ঘরের দরজায় খায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরা নগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে তার কানে কানে বলুন হাম বুলবুলি হ্যাঁকি এ গুলছি তা হামারা সারে জাহাজ সে আচ্ছা সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে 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 যাবে ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা Sombra.